ওই ছোট লোকের বাচ্চাকে কখন পাঠিয়েছি, এখন আসছে না, আজকে শুধু আসুক।
এই যে ম্যাডাম আপনার চিপস।
এই ছোট লোকের বাচ্চা, তোকে সেই কখন পাঠিয়েছি চিপস আনতে, এতক্ষণ তুই কি করলি? হ্যাঁ,
না ম্যাডাম, ম্যাডাম এর দোকান তো অনেক দূরে, যাইতে যাইতে দেরি হয়ে গেছে।
এই আমার মুখে মুখে তর্ক করিস, রাখ এখনই।
কি ব্যাপার মা, কি হয়েছে?
কিছু না, এই ছোট লোকের বাচ্চাকে দিয়ে কোনো কাজই হয় না। বাবা, তুমি যে কেন ওকে এখনো কাজে রেখেছো?
চুপ করো, তুমি সবসময় বেশি কথা বলো। আচ্ছা বাবা, তুমি কি এটা নিতে পারবে?
হ স্যার পারমু।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
এই নে,
চাচি,
কি হইছে আবার?
আমি বাড়তে যাই, আমার মিয়া ভাই না সকাল থেকে কিছু খায় নাই, মিয়া ভাইয়ের লগে করে ডাল ভাত রাঁধতে হইব।
এই দেখ, এত বাহানা খুঁজিস না, তাড়াতাড়ি রান্নাটা শেষ কর। আম কইতেছে মেহমান আইতেছে, তুই জানোস না? আবার মিয়া ভাই মিয়া ভাই করতেছে, ওই মিয়া ভাইয়ের জন্য কি রান্না করতে হইব? হোটেল থেকে কিছু কিনা খাইতে কইস।
চাচি, আমার মিয়া ভাই তো রোদে পুরো সারাদিন কাম করে, মিয়া ভাই আমার কয়ে গেছে সেটা ডাল ভাত ফুটাই রাখতে, এখন যদি আমি না রাখি তাহলে তো মিয়া ভাই আমার মারবো।
এই দেখ, তগলে একটা সমস্যা, এই ছোট লোক স্বভাব কি জানোস? করে তো সারাদিন কলির কাম, ওই রোদে পুরো কি করে, এর লিগে আবার ডাল ভাত পুড়া লাগবো। তুই জানোস না যে আজকে ঢাকা থেকে আমার বাস্তি আইতাছে, ওর লিগে রান্না বান্না করতে হইব না, আর এদিকে তুই খালি চিল্লাচিল্লি করতেছিস। আচ্ছা ঠিক আছে যা, তাড়াতাড়ি আহিস কিন্তু।
হ্যাঁ, আমি খালি মিয়া ভাই লগে করে ডাল ভাত রান্ধবো, তারপর দৌড় দেখাই পড়ব।
ওই সে কথা বাদ দে, যা। একটা কামে দিলে পারা কাম ঠিক মতো করে না। তরকারি আবার কি অবস্থা দেখিস একটু।
মুক্তা, মুক্তা, রাখো।
স্যার আমি কি থাকবো নাকি যাবো?
বাবা, তুমি ওকে 10-20 টাকা দিয়ে বিদায় করে দাও তো, এই কাজের লোকটাকে আমার সবসময় দেখতে আর ভালো লাগে না।
রায়না, তুমি সবসময় বেশি কথা বলো। এই বাবু না।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই রে মুক্তা?
এই তো ভাইজান আই পড়ছো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তা তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। মামনি তুমি কেমন আছো?
তা ভাগ্নেটা কই?
ভালো আছি।
তোমার ভাগ্নের কথা আর কইও না, তুমি আইবা শুই না জানো না তো, তোমার ভাগ্না সকাল দিকে ওয়ার্ডর দিকে কোটটায় বাইক করে পইরা এলাকাতে ঘুরতেছে আর কইতাছে ঢাকা থেকে গো মামা আইতাছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। শোন, ভাগ্নেটা আসলে ওকে নিয়ে বিকেলবেলায় ঘুরতে বের হবো, সারা গ্রাম অনেক মজা করে ঘুরবো মামা ভাগ্না, ঠিক আছে না?
ফুপ্পি, তুমি কি রোদের মধ্যে আমাকে এখানে দাঁড়া করিয়ে রাখবে? আমার কিন্তু মেজাজটা খুব গরম হচ্ছে।
আরে মামনি তাড়াতাড়ি ঘরে চলো, রোদ্রে তো কালো হয়ে যাবে, আমি নিতেছি সমস্যা নাই, আহো।
আমি
মিয়া ভাই, ওই মিয়া ভাই, তোর কি হয়েছে?
কি
মনটা খারাপ দেখা যাইতেছে।
আর আর কইস না, পড়ছিলাম একটা কুত্তার রাশি মহিলার পাল্লায়, একটা চিপ চান্দার দিছে, দের হয়েছে দেখা কুত্তার মতো গেউ গেউ করবার হয়েছে আমার লগে। মুন্ডাই চাইলো রাস্তার পাশ থেকে একটা ইট নিয়ে দাঁত বিরা ভাঙিয়ে দেই, কিন্তু পারলাম না, কারণ হের কাম নিয়েছি দেখা।
মিয়া ভাই, এটা নিয়ে তুই মন খারাপ করিস না, সব মানুষ তো আর এক হয় না। আচ্ছা তুই গোসল দিয়ে আয়, আমি তোর জন্য ভাত বাড়ি।
তুই ঠিক হয়েছস, মাথায় 2 দিন জল পানি না ঢাললে মাথা ঠান্ডা হবো না। গেলাম।
আসসালামু আলাইকুম। কে দোস্ত তুই? আরে আমি তো মনে করছি আমাকে এলাকায় একটা ম্যাজিস্ট্রেট আইছে, আমি আরো সালাম দেন নিছি। তুমি দোস্ত আবার গরমের মধ্যে না পড়ছো কে?
আরে দোস্ত, আমাকে বাড়িতে মেহমান হবো, আমার মামু আর আমার মামা তো বই নাবো।
কে আবো?
কে মামা তো বই?
হ্যাঁ তো বোন।
হ্যাঁ
দোস্ত দেখছো না, এই যে শার্টটা একবার নতুন শোরুম থেকে কিনছি, খারাপ কিন্তু নাই যে মেসের গাড়ি আগুন জ্বলে, পুরাই আগুন দোস্ত।
হ্যাঁ
মামা তো বোনের ফোন টোন আছে নাকি? নাম্বার টাম্বার দিতাম, মাঝে মাঝে কথা টথা কইতাম।
দোস্ত, ওই কথা কয়ে কোনো লাভ নাই, ঘরের জিনিস ঘরে রাখবো, বাইরে যাইতে দিব না। দেখো না দোস্ত, শুট কোট পরছি।
তা নয় রাইখনি, আমার ঘর জামাই নিবে, সমস্যা কি?
তাইলে কি আমি স্যুট কোট পরছি উদাই? সর, সামনে যাই আমার দেখতে দে, সর।
বাবা কোট কিনছো মালামপট্টি থেকে, ডায়লগ সারা মনে করে মার্কেট থেকে কোট কিনছে। দেখ বেটা শোরুম দিকে গিয়েছি, শোরুম দিকে। তুই কি বুঝবি শার্টের মর্ম?
দোস্ত বাজারে যাবা না?
কি দোস্ত যা ভালো হয়েছে তোর?
হ্যাঁ দোস্ত, জ্বর ভালো হয়ে গেছে কে?
হ্যাঁ।
গাড়িন্দার রেল স্টেশন না একটা কাম পাইছি বুঝছো, কামটা 2 দিন করলাম, তারপর জ্বর আয় পড়ছিল।
ও ভালো ইনকাম করছিস তাই না?
হ্যাঁ দোস্ত।
দোস্ত রেল স্টেশনে তো নাম্বার দেন নাকি? নাম্বার করছা তুই?
হ্যাঁ দোস্ত, ওই এলাকার একটা নেতা আছে, হে অনেক ভালো, ওই কুলির কাট না হে আমারে কইরা দিছে।
ও ভালোই, আমার যদি একটা কার্ড হইতো দোস্ত ভালো হইতো। এই বাজারে আজারে তো কেউ আহে না, আর এই গ্রামের মানুষ হলো ফকিরনি, কেরা কি করবো? ব্যাগ এলো গরিব মানুষ, কারো ব্যাগটা না মতো তো কোনো কিছু নাই। এখন রেল স্টেশনে যদি একটা কার্ড পাইতাম দোস্ত তাহলে ভালো হইতো।
দোস্ত তুমি কোনো চিন্তা করো না, ওই চাচারে কই না তোমার একটা কার্ড বানাই দিমনি।
দোস্ত তাহলে ভালো হইব। এই রেল স্টেশনে খেপ দিলে মেলাটা ইনকাম করে যাবো। নো দোস্ত বাজারে চা খাই গিয়া।
হ্যাঁ দোস্ত চল।
ও বাইরে গেছো?
আচ্ছা মুক্তা, আসার পর থেকে ভাগনাটারে একবারের জন্য দেখলাম না। সিয়াম গেছে কোথায়?
ও তো কোটটাই পয়রা একটু আগে দেখলাম বাড়ির পিছনেই আসিল, আমার মনে হয় কি আলিফ গো বাড়িতে গেছে।
আলিফদের বাড়ি গেছে। আচ্ছা, আমি না এসেই বললাম ও আমাকে বিকেলবেলায় সারা গ্রাম ঘুরে দেখাবে, ওর তো কোনো খবরই নেই। আচ্ছা এক কাজ করলে কেমন হয়, ওই যে ছেলেটা আসছিল আমার লাগেজটা নিয়ে, ও হলেও চলবে, ওকে নিয়েও ঘুরে দেখা যাবে।
ভাইজান তুমি কার কথা কইতেছ আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে আমি আসার সময় যে লাগেজ নিয়ে আসলো ওই ছেলেটার কথা।
ও দিহান, আঙ্গ গ্রামে তো ওই তো কুলির কাম টাম করে, মনে হয় দিহানই হইতে পারে।
ওর নাম দিহান।
হ্যাঁ
আচ্ছা ওর বাড়িটা কোন জায়গায়?
তুমি মনে হয় চিনবে, তুমি চিনো না? ওই যে তাহের, তাহেরের পোলা তাহের।
তাহের।
হ্যাঁ
তাহেরের ছেলে কুলির কাজ করে কেন? তাহের কিছু করছে না?
ভাইজান কি আর কমু, ওর বাপটা স্ট্রোক করে মারা গেছে, তারপরে থেকে সংসারটা ওই চালায়।
So sad. আচ্ছা ঠিক আছে, আমরা গেলাম। রায়না চল।
এত বৃষ্টি হইলে কি চুলাটা আমি ঠিক রাখতে পারবো? হায় রে বৃষ্টি, বৃষ্টির কারণে আমার চুলাটা ভিজাই গেল। না, একটু পরে আবার রান্না বসাইতে হইব আমার, আবার চাচি গো বাইতেও যাইতে হইব।
আচ্ছা না রাস্তা কাম ধরে নিয়ে আয়, যে রেল স্টেশনে নিয়ে যাবো। মনে হলো সিমেন্টের গাড়ি আইছে, যাই দি সিমেন্টের বস্তা নামায়া কিছু টাকা ইনকাম করার নি। যা যা যা। কি ব্যাপার স্যার আপনারা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা না চেয়ার নাই তো চেয়ার।
না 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 না, চেয়ার নিয়ে আসতে হবে না।
স্যার আপনাদের কোনো সাহায্য লাগবে আমার? কোন আমি আপনাদের কি সাহায্য করতে পারি?
না বাবা, আপাতত কোনো সাহায্যের দরকার নেই। আচ্ছা তুমি পড়াশোনা করো না?
না স্যার পড়াশোনা করি না, তবে আগে করতাম, এখন আর করি না, কারণ আব্বা মারা গেছে তো, যার জন্য। আর সংসারে গাড়ি ডাইনে বাসি না, পড়াশোনা করবো কোন দিকে?
আচ্ছা আমি যদি তোমাকে ঢাকা নিয়ে যাই, ঢাকা যাবে?
ঢাকা যা আমি কি করবো?
পড়াশোনা করবে, চাকরি বাকরি করবে।
বাবা, তুমি এই ছোট লোকদের সাথে কথা বলা বাদ দিয়ে চলো তো।
রায়না তুমি চুপ থাকো, সবসময় তুমি বেশি কথা বলার চেষ্টা করো। তোমাকে আমি চুপ থাকতে বলছি, বড়দের মাঝে কথা বলতে হয় না।
স্যার আমি কারো দয়া নিয়ে বাঁচতে চাই না, আমি এমনি ভালো আছি।
দয়া দক্ষিণা বলছো? তোমার দয়া নিয়ে বাঁচতে হবে না বাবা, তুমি হয়তো অনেক কিছুই জানো না। তোমার বাবা আমার ভালো একজন বন্ধু ছিল, একসাথেই পড়াশোনা করতাম। তোমার বাবা খুব ভালো স্টুডেন্ট ছিল, পড়াশোনা অনেক ভালো ছিল। আমার বিপদের সময় তোমার বাবা আমার পাশে অনেক সময় দাঁড়াইছে, আমাকে অনেক হেল্প করেছে। কিন্তু আমি এমন একটা অকৃতজ্ঞ মানুষ, সে তোমার বাবার কথা আমি মনেই রাখিনি। ঢাকাতে গিয়েছি, চাকরি বাকরি করছি, টাকা পয়সা হয়ে গেছে, আর পিছনে সবকিছু আমি ভুলে গেছি। কিন্তু একটা মানুষের এটা একদম থাকা উচিত না। তুমি দয়ার কথা বলো না বাবা, তুমি যাবে নাকি সেটা বলো।
না স্যার, আমি যাবো না, আমি এনে থাকুম। এই দিহান কুলির গায়ে যতদিন শক্তি আছে ততদিন আমি কারো দয়া নিয়ে বাঁচতে চাই না। আমি এই কুলির কাম করে ভালো আছি।
বাবা, তুমি দয়ার কথা বলছো কেন? আমার চাকরির সময় তোমার বাবা আমাকে কিছু টাকা দিয়েছিল, সেই টাকাটা আমি কোনোভাবেই শোধ করতে পারিনি। ধরো আমার একটা সুযোগ এসে গেছে, সেই সুযোগটা কি তুমি আমাকে দিবে না?
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, এই সুযোগটা তোমার আমাকে দিতে হবে। আছে না, ধরো এই যে অনেক তো হয় যে গোলাম থেকে কোটিপতি, তারপর হচ্ছে কুলি থেকে কোটিপতি, তুমিও নয় সেরকম হয়ে গেলে। এতদিন সবাই জানতো দিহান কুলি, কিছুদিন পরে জানবে সেই কুলি দিহান kotipoti, এরকম বিষয়।
মিয়া ভাই, তার মানে আমরা শহরে যাবো, এই ভাঙ্গা বাড়িতে আমরা থাকবো না। মিয়া ভাই, তুই না করিস না।
আচ্ছা চুপ থাক। মানে স্যার আমি যাইতে পারি, তবে একটা শর্ত আছে।
বলো।
শর্ত হলো এই যে আপনার মেয়ে যদি সাপের মতো ফনা ধরে তাহলে কিন্তু আমি আয়সা পড়বো।
স্টপ it বাবা, এই ছোট লোকদের নিয়ে আমরা একসঙ্গে থাকবো।
রায়না, তুমি চুপ করো। কাকে তুমি ছোট লোক বলছো? এই যে তোমার বাবাকে দেখছো, আজকে আমার যা কিছু হয়েছে তার সবকিছুর পিছনে ওর বাবার অবদান আছে। ঠিক আছে, তুমি কোনো কথা বলবে না, আমি যেটা করবো আমার সিদ্ধান্তই অটল। আচ্ছা বাবা, তোমরা রেডি হও, আমরা বের হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।